আপনার মনে হয় পরের অমুক স্টেশনটা দেখি তো, সেখানে তো থাকতে পারে একটা আপনার অভিজ্ঞতা। তার মানে আপনি নিজে নিজে বিস্তৃত করছেন পাঠক হিসাবে, জানেন যে এই স্টেশনে দাঁড়িয়ে আমরা গল্পটা শেষ করতে পারি, এটা হতে পারে। পাঠক যা চান সবসময় লেখক সেটা দিতে চান না, অনেক সময় পাঠক যেটা চান সেটা লেখক ইচ্ছে করেই দেয় না বা দিতে পারে না, এটা অনেক রকমের গল্প আছে। যাই হোক, যদি ও ধরনের মনে হয় আপনি পাঠকের লেখকের সঙ্গে কথা বলতে পারেন, উনি হয়তো একটা বুদ্ধি আপনাকে দেবেন। না, দুটা দুটা প্রশ্ন।
ভাষা ভাষা দিয়ে আসলে গল্প, পুরো গল্প এটা লেখা সম্ভব না বাস্তবতা। এই পরীক্ষা করে, এই যে পরীক্ষা নিরীক্ষাটা করেছিলেন ইমদাদুল হক মিলন, তার একটা উপন্যাস মাত্র, এটা আসলে সম্ভব না। কিন্তু যেটা করা যায়, বর্ণনাটা থাকবে হচ্ছে প্রমিত ভাষায়, যে ভাষাটা প্রতিষ্ঠিত ইতিমধ্যে। আর সংলাপ, আপনার যদি মনে হয় যে চরিত্রটা যেহেতু এই অঞ্চলের, সংলাপ মানে ডায়ালেক্ট যেটা, সেটা আপনি ও তার মুখে আনতে পারেন, মানে ওই চরিত্রের মুখে আনতে পারেন। কিন্তু এইখানে একটা সমস্যা দেখা যায়, গ্রামের বাড়ি মানিকগঞ্জ। তো যদি একটা ধরেন একজন বৃদ্ধাকে আপনি জিজ্ঞেস করলেন যে ছেলে কোথায়, ছেলে কোথায় থাকে, সে উত্তর দেবে যে বগলেই থাকে, বগলেই থাকে, বগলে থাকে। বগল এখন বলেন তো বগল মানে কয়জন মানুষ বলবে সারা সারা দেশে? বগল মানে হচ্ছে কাছে, নিকটে। কিন্তু বগল আসলে ব্যাপারটা কি, যে হাত বাহুর মাঝখানে যেটা থাকে এটা বগল। ওখানে আমাদের এখানে ব্যবহার করা হচ্ছে বগলটাকে নিকট কিংবা কাছ অর্থে। খুবই অন্তরঙ্গ শব্দ কিন্তু দেখেন, চিন্তা করে দেখলে দেখবেন যে সে বলছে তার ছেলে তার বগলে থাকে, তার মানে কতটা কাছে থাকে, কতটা নিকটে থাকে, কত অন্তরঙ্গ শব্দ। অসাধারণ। কাছে কিংবা নিকটে দিয়ে আপনি বগলের ইয়েটা পাবেন না, ব্যঞ্জনাটা পাবেন না, বলাই বাহুল্য। কিন্তু বগল ব্যবহার করলে অধিকাংশ মানুষ বুঝবে না এই কথাটা। তখন আমি কি করবো, কাছেই থাকে এভাবে বলবো আর কি। হ্যাঁ, কারণ হচ্ছে এখানে একটু মডিফিকেশন করলাম। কারণ কি? কারণ আমি জানি যে এটা বহু অঞ্চলের মানুষ এই কথাটা বুঝবে না যে বগলে থাকে মানে কি। হ্যাঁ, তো এখানেও একটু ব্যাপার আছে যে আপনি, আমি যখন সংলাপ ব্যবহার করি, আমি কিন্তু আমি নিজে কিন্তু মানিকগঞ্জের সংলাপ প্রচুর ব্যবহার করি। তো যা কিন্তু যখন করি তখন আমি নিজেই এটা মডিফাই করি, কারণ আমি জানি যে এই শব্দটার অর্থ বুঝবে না। হ্যাঁ, যেমন নোরায় যা বললো যে নোরায় যা, নোরায় যা মানে কি বলেন তো? কেউ মানিকগঞ্জে ছাড়া অন্য কেউ কি বুঝবেন মানে নোরায় যা মানে কি বলেন তো? আপনি নিশ্চিত যে আপনি মানিকগঞ্জে কিংবা হ্যাঁ মানিকগঞ্জে বলে বুঝেছেন, আর কেউ বুঝবে না যে নোরায় যা মানে কি, দৌড়ায় যা। তো এই নোরায় যা আমি ব্যবহার করতে পারবো? তা আমাকে কিন্তু এখানেও কিছু মডিফিকেশন করতে হয়। তো এইভাবেই আসলে আঞ্চলিক শব্দের ব্যবহার কিংবা আঞ্চলিক ভাষা ব্যবহার হয়।
আমার প্রশ্নটা কথা সাহিত্যিক মোজাফফর হোসেনের কাছে। যেহেতু আপনি বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে মোটামুটি সক্রিয়, সেজন্য আপনার কাছে প্রশ্নটা করা সমীচীন মনে হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক অন্তঃসার শূন্য গল্প কিন্তু অনেক জনপ্রিয় হয়, বা সামাজিক যোগাযোগ মাধ্যম যখন ছিল না তখনও এ ধরনের অনেক গল্প অনেক অনেক মানুষের পড়ে, মানুষের কাছে পৌঁছায়। আবার দু একটা ভালো গল্প অনেক সময় অনেক পাঠকের কাছে গিয়ে পৌঁছায়। যেমন আপনার একটা গল্প আছে, আমার মাকে লোকে বেশ্যা বলে না, যেটা প্রচুর মানুষের কাছে পৌঁছেছে। এবং বিষয়টা আমি আমার কাছে অবাক লেগেছিল যে এত ভালো এবং ভালো টেক্সটের একটা গল্প এত মানুষ পছন্দ করছে, এটা সাধারণত সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায়। কিন্তু ওই গল্পটা যত মানুষের কাছে পৌঁছেছে পরবর্তীতে তারা সকলে কিন্তু আপনার অন্যান্য গল্পগুলো আবার নাও পড়তে পারে। আপনার একটা নির্দিষ্ট পাঠক শ্রেণী আছে, তারা আপনার সবগুলো গল্প পড়বে। কিন্তু আপনার যখন একটা গল্প অনেক মানুষের কাছে পৌঁছালো, তখন কি আপনার আরো গল্পগুলোকে মানুষের কাছে পৌঁছানোর ওই একটা লোভ তৈরি হয় কিনা, বা ওই লোভ সংবরণ করার একটা ব্যাপারও তো এসে যায়। তো সেই জায়গায় একজন লেখক, মানে সবসময় তো সাহিত্যের দুইটা ধারা।
না, প্রশ্নটা হ্যাঁ প্রশ্নটা আমার মনে হয় আমার ক্ষেত্রে যেটা বলি যে আমি তো গল্পটা সামাজিক যোগাযোগ মাধ্যমের জন্য কখনো লিখি না, অবশ্যই কোনো না কোনো পত্রিকার জন্য। তো যখন আমার মা বেশ্যা ছিলেন যে গল্পটা বললেন, এটা যখন জনপ্রিয় হয়, যদি সত্যিকার অর্থে ওই গল্পটা লেখার প্রতি আমার আরো ঝোঁক হয় একই ধরনের গল্প, তাহলে আমি নিজেকে খুশি মনে করবো। কারণ আমি বিস্মিত হই যখন এরকম গল্প টেক্সট আমাদের সমাজে, যখন অনুভূতিপ্রবণ একটা সমাজে যে গল্পের শিরোনামই আমার মা বেশ্যা ছিলেন, তো আমি বিচলিত না, বরঞ্চ আমি খুশি হই যে ভালো রিডার সাহিত্যের যে টেক্সটটাকে আমি ভয় পাই কেউ পড়বে না, সেটা যখন জনপ্রিয় হয় ডেফিনেটলি আমি খুশি হই এবং ইন্সপায়ার, ইতিবাচকভাবে দেখি এটা।
আমার নাম অরিন, আর আমার প্রশ্ন সৈয়দ মঞ্জুরুল ইসলাম স্যারের কাছে। স্যার, এ পর্যন্ত এখন আমরা আছি দুই হাজার তেইশ, তো এ পর্যন্ত হ্যাঁ চব্বিশ। তো স্যার, এই পর্যায়ে আসতে গিয়ে আমাদের এ পর্যন্ত আমরা ম্যাটেরিয়ালিজম, রিয়ালিজম, তারপর ইভেন এখন আমরা স্পিরিচুয়ালিটির দিকেও চলে যাচ্ছি। আমরা এখন এটা জানি যে ব্ল্যাক হোলের মধ্যেও কি আছে এটাও আমরা অনুভব করতে পারি। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে আমাদের অনুভব শক্তি যে লেভেলে চলে আসছে, সেই জায়গা থেকে আমাদের জন্য এই সব কিছুই আমরা আত্মস্থ করছি এবং আমাদের গল্পের মধ্যেও এগুলো চলে আসছে। তো এই পর্যায়ে এসে আমি যে কমপ্লিকেশন ফিল করি তা হচ্ছে, আমার কাছে মনে হয় আর কি নতুন আছে, অথবা আর কি নতুন আছে, অথবা আমরা আর কি নতুন কোনো কিছু আনতে পারি। যেমন যত ইজমের কথাই বলি না কেন, এখন এগুলো এদেরকে ভাঙাও হচ্ছে এবং ভাঙতে গিয়ে আমরা একটা এক্সপেরিমেন্টের মধ্যে যাচ্ছি, সেটাতেও আমরা আনন্দ পাচ্ছি, সবই হচ্ছে, কিন্তু তারপরেও একটা হতাশা তৈরি হচ্ছে, মনে হচ্ছে আর কি নতুন আছে। এই ব্যাপারটা আমার প্রশ্ন। আর আরেকটা ছোট প্রশ্ন আছে, সেটা হচ্ছে আহ, প্রায় দেখা গিয়েছে যে থিওরি, থিওরি যখন আমরা, আমরা আমাদের গল্প থেকে বা কবিতা যাই বলি না কেন সেখান থেকে কিন্তু আমরা চাইলে একটা থিওরিতে পৌঁছাতে পারি, কিন্তু আমরা আমাদের এইখানে যখন কেউ সমালোচনা সাহিত্য লিখছে তারা শুধু বিশেষণ দিয়েই লিখছে, কিন্তু কোনো থিওরিটিক্যাল পার্সপেক্টিভ থেকে লিখছে না বা নতুন কোনো থিওরি আসছে না। এটা আমার মানে দুটো প্রশ্নই আর কি আমার জানা ছিল।
প্রথম প্রশ্ন হচ্ছে, বহু রকমের গল্প লেখা হতে পারে। আমার যদি এখন ভাবতে হয় যে আমি উত্তরার্ধ নিয়ে গল্প লিখবো না জাদু বাস্তবতা লিখবো, তাহলে সমস্যা। আমাকে ভাবতে হবে আমার যুগকে তুলে ফুটিয়ে তুলতে পারে যে গল্প, সেই গল্পটাকে আমি লিখব। এবং ভাবতে ভাবতে একটা সময় নিজের একটা শৈলী নিজে আবিষ্কার করতে পারব। সেটার সঙ্গে হয়তো মিল থাকবে, অন্যান্য কিছু মিল নাও থাকতে পারে। একেবারে ঘোর বাস্তব বা প্রয়োগ করেও আমি গল্প লিখতে পারব। আবার স্বপ্ন বাস্তবতা নামে একটা জিনিস আছে, সেটাও করতে পারবো, আপত্তি নেই। কিন্তু আমার প্রথমটা এবং দ্বিতীয় প্রশ্নের উত্তরটা একই, যে থিওরি মেনে আমি কখনো আমার কাজ শুরু করি না। থিওরির অর্থ হচ্ছে বিচিত্র কাজ হচ্ছে, সবগুলোই মোটামুটি একটাই করে, কিন্তু শৃঙ্খলা কিছু সূত্রের অনুসন্ধান করা হচ্ছে। কিন্তু সূত্র মেনে কেউ লিখছে এরকম নাটক হতে পারে। এমনকি অরওয়েল বলছেন, ছয়টা নিয়ম দিয়েছেন ইংরেজি ভাষা কীভাবে লিখতে হয়, পাঁচটা ঠিকই দিয়েছেন, ছ নম্বরে এসে বলছেন আপনি যদি মনে করেন সেটা আপনার কাজে লাগবে না, বাদ দিয়ে দিন। ওই যে আমার অধ্যাপক যে আমাকে নিয়ে গেলেন তার কাছে, যে প্রসঙ্গেই বলছিলেন যে there are five rules of writing. Unfortunately, nobody remembers, nobody knows what the five rules are. তো ওখানে কিন্তু একটা প্যাচ লাগাই দিলেন, অর্থাৎ তুমি নিজের স্বাধীনভাবে যেটা তোমার পছন্দ করে সেটাই লিখবে, কোনো আপত্তি নেই। হ্যাঁ, সেটা উদাহরণ। হ্যাঁ, পাঁচটা গল্পের ফর্ম দিয়ে লিখবা না, কিন্তু প্লট আছে, প্লট কিন্তু বাতাসে ঘুরে বেড়াচ্ছে, তুলে নিতে হবে। কারো গল্প হারায় না, কারো গল্প নতুন তৈরি হয় না, একটা পরিবর্তন তো চলছে, কিন্তু পরিবর্তনের সূত্র ধরে যদি আমি এগোই দেখবো আমি আসলে মূলটা আমার একটা জায়গায় রয়ে গেছে। মানব অভিব্যক্তি is the ultimate reader of human mind. এখন ফ্রয়েডের পরে তো শেক্সপিয়ার অনেক আধুনিক হয়ে যাওয়ার কথা, কিন্তু ফ্রয়েডকেও মনে হচ্ছে সামনে গিয়ে কেউ পড়ে ফেলেছে। রবীন্দ্রনাথের গল্প আমরা সেটা পাই, নজরুলের গল্প কিন্তু ঠিক একশো বছর পরেও পুরনো হয়নি, আরও একশো বছর পরে আরও নতুন লাগবে। কারণ কি, তারা তাদের সময় যেটা হয়েছে আগামী সময় করার চেষ্টা করে। এই যদি আমাদের দৃষ্টি থাকে, তাহলে আমার মনে হয় ওর প্রশ্নগুলি খুব অবাক হয়ে যাবে।
আচ্ছা, আমি শেষ হ্যাঁ অবশ্যই। আমি শুধু একটা কথা অ্যাড করবো যে না না আমি শুধু একটা জিনিস অ্যাড করছি, ফর্ম তো বললেন, ফর্ম নতুন ফর্ম কীভাবে? প্যারাবল পৃথিবীর ওল্ডেস্ট একটা ফর্ম, বাইবেল সেই ফর্ম ব্যবহার করে সবচেয়ে আধুনিকতম গল্প লিখেছে কাফকা, এটুকুই বলার ছিল।
আপনারা অনুমতি দিলে আমার মনে হয় অনুষ্ঠান এর আলোচনা।